আমি হাজারবার ভারতের দালালি করব, কিন্তু পাকিস্তানের সমর্থন কোনোদিন করব না। আমি লক্ষ কোটি বার ভারতের দালালি করব, কিন্তু পাকিস্তানকে কোনোদিন মেনে নিব না।
শিবলি আহমেদ ওপেনে কিন্তু বক্তব্য দিয়েছে এবং কি পরিষ্কারভাবে সে বলতেছে যে সে ভারতের দালালি করে যাবে, কিন্তু কখনো সে পাকিস্তানের দালালি করবে না। আর যারা ভারতের দালালি করেছিল তারা কিন্তু এখন দেশে নেই, তারা অনেকেই ভারতে গিয়েছে। যাদেরকে পাকিস্তানি বলে গালি দেওয়া হতো, পাকিস্তানের দালাল বলতো, মৌলবাদী বলে গালি দিত, ৭১-এর সেই পাকিস্তানের বাহিনী এখনো বাংলাদেশে রয়েছে, এরকম ভাষণ যারা দিত তারা কিন্তু এখন দেশে নেই, তারা সব ভারত চলে গেছে। আর যাদেরকে পাকিস্তানি বলতো তারা এখনো বাংলাদেশে রয়েছে এবং তারা বাংলাদেশেই থাকবে। যারা ভারতের দালালি করতো, ভারতের সবসময় শুধু পাকিস্তানি বলে গালি দিত, তারা কিন্তু এখন আমাদের দেশে নেই। কি তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইতেছে না, তাদের ঠিকানাও খুঁজে পাওয়া যাইতেছে না, তারা এখন কোথায় আছে।